আজ আমি একটা পিঠার রেসিপি নিয়ে এলাম, গ্রাম বাংলার পুরাতন পিঠা একদমই। তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম আরশে পিঠা। তো এটা কিভাবে তৈরি করলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। প্রথমে আমি এই কাপে দুই কাপ জল দিয়েছি, এক কাপ নারকেল দিয়ে দিলাম। এই কাপ না মানে বড় কাপেরই দুই কাপ জল দিয়েছি। এবার এক কাপ গুড় দিয়ে দিলাম। দেওয়ার পর এইবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব, আর একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটা আমি বলক আসার অপেক্ষায় আছি, সুন্দর করে নাড়তে হবে, শুধু নাড়াতে হবে।
কই দেখি তো। বাবা, আমার গপু আবার আঁকা আঁকি করতেছে। এই যে গপু আঁকাচ্ছে, আমার গপু মা কালী আঁকাচ্ছে, এই যে এই যে তাই আবার দেখাচ্ছে আমাকে। খুব সুন্দর হয়েছে গপু, আমার গপুর খুব সুন্দর হয়েছে। এই যে নারকেল আর জল আর গুড়টা কিন্তু বেশ একটু মেল হয়ে গেছে। এবার কিন্তু বলক আসার অপেক্ষা আছি। যে বলক একদমই এসে গেছে, দেখাই যাচ্ছে তাই না? এখানে কিন্তু মেপে নেওয়ার কিছুই নেই, যতটুকু লাগবে ঠিক ততটুকু পরিমাণে মেলাতে হবে, তাই না?
এখানে আমি চালের গুঁড়া মেপে দিইনি, আমি আমার হাতের অনুমানে দিয়েছি।
এইবার আমি এটাকে এর মধ্যে কিন্তু এই পর্যায়ে আমি দুধ দিয়ে দিলাম।
তবে এই আর এক কাপ দিয়ে দিচ্ছি এখানে জাল করে রাখা একদম গরম দুধ দিয়ে দিলাম।
এবার এই দুধটা দিয়ে খুব ভালো করে আমি এটার সঙ্গে
কিন্তু আমি দুধটা কিন্তু পরে দিচ্ছি, প্রথমে আমি দিইনি দুধটা। এইবার আমি এর মধ্যে কিন্তু আর চালের গুঁড়া দেবো না, এবার দুধ দিয়ে এটা ভালো করে রান্না করে নেব কিন্তু আমি আস্তে আস্তে। তো এটা আমি গোপালের জন্য তৈরি করছি, আমার গোপাল আসছে তাই ভাবছি হঠাৎ করে কি পিঠা বানাবো। বলছে পিসি তোমার যেটা ভালো লাগে সেটা।
একদম পারফেক্ট কালার হয়ে গেছে।
তো আমার মা আগে বানাতো, ঠাকুমা মা, ওনাদের হাতে খেতাম এই পিঠাটা, কিন্তু এখন বিলীন হয়ে যাচ্ছে, তাই আমি পিঠাটা তৈরি করলাম।
এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি সুন্দর করে দিয়ে।
এই যে আমি এতটুকু হয়েছে, বেশি আমি করিনি, অল্পর মধ্যেই করেছি। তো এবার আমি কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে প্রায়। এ মেলা গরম হলে কিন্তু দেওয়া যাবে না, মানে হালকা গরম হয়ে গেলে সেখানে আমি হাত দিয়ে চেপে চেপে এবার আমি এইগুলি বড়ার মতো করে বসিয়ে দিচ্ছি। এটা আরশে পিঠা। আসলে আরশে পিঠাটা এটা খেতে কিন্তু অসম্ভব মজার এবং স্বাদ। আমি কিন্তু এখানে আখের গুড় দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো। আমি আখের গুড় দিয়েও করি, চিনি দিয়েও করি। তা আজকে আমি আখের গুড় দিয়েই করলাম, আবার চিনি দিয়ে করাটাও আমি পরে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি এইগুলি এবার এই ভেজে নেব আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিয়ে। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে প্রথম আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এই যে আস্তে আস্তে করে সবগুলো এভাবে উল্টে দিচ্ছি।
তো এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। এটা কত সুন্দর পিঠা। তো আমরা ছোটোবেলায় তো অনেক খেতাম, আর আমার মা খুব বড় বড় করে এই পিঠাগুলো তৈরি করতো, কিন্তু আমি একটু ছোট করেই করলাম। আর গোপালও খাবে ছোট ছোট হাত দিয়ে। আমার গোপাল বসে আছে খাওয়ার জন্য, সে মা কালী তৈরি করছে, বিভিন্ন জিনিস আঁকাচ্ছে বসে বসে। ও আসলে আমার কিছু না কিছু করতে হয়। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে এই যে আমি এগুলো করে নিচ্ছি, এই যে আস্তে আস্তে এবার আমি তুলে নিচ্ছি এক একটা করে পিঠা, যেটা হয়ে যাচ্ছে সেইগুলি আমি তুলে নিচ্ছি কিন্তু। তো এবার তুলে নেবে আমি আবার আর কয়টাও এইভাবে আমি করে দিয়ে দিচ্ছি। আমি এইগুলো হাতের পরে দিয়েই হাতের তালুতে দিয়ে করে নিয়েছি এবার। তো এইভাবে আবার বাকি পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর পিঠাগুলো কিন্তু একটু মুচমুচেও হয়েছিল, বেশ সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো, এবং তৈরি করে খেয়ে তারপর কমেন্ট করে জানাবে যে কেমন হলো পিঠাটা। তো আমি এই যে সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি, বেশি করিনি, এই এক বাটি করেছি মাত্র।
দাঁড়াও দাঁড়াও, তুমি করে দাঁড়াও দিচ্ছি।
তো আমার গোপাল কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল পিঠাটা।
কেমন মজা হয়েছে বাবা? তা নাও নাও, তুলে নাও, ওখান থেকে তুলে নাও। বাবা আমার গোপাল ছোট ছোট হাত দিয়ে তুলে নিচ্ছে।
গোপালের আর দেরি সহ্য হচ্ছে না, গোপাল নিয়ে নিচ্ছে এবং ওর খুব প্রিয়, ও খুব ভালো খায় এই পিঠাটা। আমি যখনই ওকে করে দিই ও খুব ভালো খায়, বলে পিসি এটা তোমার খুব প্রিয় পিঠা, ওর খুব প্রিয় হয়ে গেছে। দেখো এটা কতটা কাস্তা হয়েছে এবং ফেটে গেছে, ভাজার সময় ফুলে ফেটে গেছে পাতা পিঠাটা। তো সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।